Hello guys, good morning. দেখুন সকাল সকাল আবার একটা নতুন জায়গায় চলে এসেছি। বুঝতে পারছেন যে একটা নতুন আর একটা জায়গায়। দেখুন আমি বাসের পিছনটা দেখালে বা সামনেটা দেখালে বুঝতেই পারবেন যে নতুন জায়গাটা কোথায়। এই বাসটায় লেখা নেই এবং দেখা যাক। দেখুন বাসটা দেখুন, গদখালি বারুইপুর ক্যানিং বাসন্তী, গদখালি ক্যানিং বারুইপুর। তাহলে নতুন আর একটা জায়গা। আমি কিন্তু এই মুহূর্তে গদখালিতে আছি, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু SkyRan ইউটিউবের চ্যানেলের থেকে আপনাদের এই ভিডিওটি সরাসরি দেখাচ্ছি। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা সকলেই কিন্তু ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের বন্ধু SkyRan নিউ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা কিন্তু এই মুহূর্তে আমার এই যে ভিডিওটি দেখছেন এটা কিন্তু সুন্দরবন টাইগার রিজার্ভ, যেটা হচ্ছে গদখালিতে অবস্থিত, এবং এটা হচ্ছে গদখালি ঘাট, যেটা ফেরিঘাট। সেই ফেরিঘাট কিন্তু পার করেই কিন্তু আমরা ওই পারে সুন্দরবনের যে ঘনপাতা জঙ্গল বা আরও যেসব জঙ্গল আছে, বনবিবি জঙ্গল, সেসব জায়গায় যাওয়া যায়। কিন্তু মেন যে গদখালি, গদখালি মার্কেটের উপরে দিয়েই কিন্তু আমি যাচ্ছি, এবং এটা একটা লঞ্চ ফেরিঘাট, সেই লঞ্চ ফেরিঘাটের উপরে দিয়েই কিন্তু আমি এই মুহূর্তে যাচ্ছি। এবং আপনারা দেখছেন কিন্তু SkyRan ইউটিউব চ্যানেল, এবং সঙ্গে থাকুন এবং আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ কোথাও যাবেন না। বিশেষ করে দেখতেই পাচ্ছেন নদী, বড় একটা নদী, সেই নদীর যে বিশ্রামগার, সেই বিশ্রামগারের পাশ দিয়েই কিন্তু আপনাদেরকে যেতে হবে। এবং দেখতে পাচ্ছেন লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে আছে এবং মানুষ কিন্তু উঠছে এইভাবে। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন নিত্যদিন কিন্তু এইভাবেই তারা যাতায়াত করেন। এবং এটা পার করে ওই সাইডে গেলে ওই সাইডে আবার গাড়ির ব্যবস্থা আছে, এবং ওখান থেকে কিন্তু সুন্দরবন জঙ্গলে কিন্তু যাওয়া আসা করা যায়। আপনারা কিন্তু দেখছেন গদখালি যে নদী আছে ঘাটের, সেই ঘাটের পাশের যে নদী, এখান দিয়ে কিন্তু মানুষ নিত্যদিন এইভাবে কিন্তু পারাপার হয়। এবং কিন্তু যারা পর্যটক আসে তারাও কিন্তু এই ভটভটির মাধ্যমে বা রিজার্ভ করে নেন, নিয়ে বেড়াতে যান। এবং দেখতে পাচ্ছেন যে আমি নদীটা সম্পূর্ণ দেখাচ্ছি। এবং সাইডে দেখুন আজ সকালে কিন্তু ভারী কুয়াশা ছিল, যার জন্য নদীর এপার থেকে ওপারে কিন্তু চোখ রাখা যাচ্ছে না কুয়াশার জন্য, ঘন আচ্ছন্ন কুয়াশা, তার জন্য কিন্তু এপার থেকে ওপার একেবারে সেইভাবে দেখা যাচ্ছে না। দেখুন এই নদীটা কিন্তু মোটামুটি চওড়া আছে, যার জন্য কিন্তু অনেকটাই দেরি লাগে এপার থেকে ওপার হতে গেলে। এবং এখান থেকে কিন্তু এরকম ভটভটি ভাড়া পাওয়া যায়, যেগুলো রিজার্ভ নিয়ে আপনি কিন্তু নদীপথে সুন্দরবন ভ্রমণ করতে পারেন। তবে বন্ধু, আজ ভিডিও এই পর্যন্তই।
এটা গদখালি ঘাট।
এবং অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।